কতটুকু জঘন্য হলে এই শিশুটির সাথে এরকম করতে পারে।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ।
তার বিচার চান?
জি।
আচ্ছা।
কারণ ও তো নাবালক, ও তো সাবালক না যে ডেয়ার।
ফেরদৌস শেখ।
আপনার
কাছে দেন, মেয়ের মার কাছে দেন। গলায় রশি দিতে গেছিল নাকি? রশি দিতে গেছিল রে। গলায় দাগ।
ধরে তো অনেক।
আরে উঠো।
কতটুকু জঘন্য হলে এই শিশুটির সাথে এরকম করতে পারে।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ফেরদৌস শেখ।
আপনার এই বাচ্চাটার আপনি কি মা? আচ্ছা, কি বিষয়ে একটু বলেন তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে ঘটনা?
Mony ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইছে।
একটু জোরে বলেন।
দুলাভাই বাড়ি আইছে। দুলাভাই বাড়ি আলি তা।
দুলাভাই বাড়ি কোথায়?
নিজ নন্দন।
দুলাভাইয়ের নাম কি?
সজীব।
সজীব।
জি।
ওর বাবার নাম?
হিটু।
আচ্ছা।
তা আলিপার আজকে সকালে এমনিও আমার বড় মনি এই 4 মাস বিয়ে হয়েছে, 3 মাস বেশ ভালোই গেছে। তারপরে একদিন হঠাৎ করে কইছে কি, আম্মু আমার ভয় করে। কে? কইছে, মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাইমু, কিন্তু আসে দিয়ে যে আলো নিভিয়ে গেছে। পর আমার পিছনটা জড়া ধরছে। তা আমি বলছি, উনি অনেক সময় অনেক কিছু হয়, এত সজীব থাকতে পারে, তা এরকম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এবার অনেক বুঝে টুঝে মনিরে পাঠাইছে, তাই মনিরুলের সাথে দিছে, খালি ভয় পায়। তা ধরুন একটা মেয়ে বিয়ে দেখেই চায় না যে আবার ঘরে আনবো, আমরা হলাম গরিব মানুষ, তাই তাই মনিরে দিছি সাথে। কিন্তু আজ কালকে আমার মনির আসার কথা, আমার মনির হলো একা ভয় পাই বলে আর পাঠাইনি। আজকে হলো 11টার দিক ফোন দিছে, ওর মা ওই ফোন দিছে যে মনি এলো অসুস্থ, আসেন তো একটু, কি হয়েছে। মানে আমি যা বাড়ি পার গেছি, শুনি যে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে যাই দেখি আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই বলাইছে আর নেই।
হসপিটাল কোন হসপিটালে? মাগুরায়?
সদরে।
মাগুরা সদরে।
জি।
মানে এই বাচ্চাটার যে বিষয়টা, আপনারা কার দোষারোপ করতেছেন?
দোষারোপ মনির শ্বশুরও করবো, মনির বোনারও করবো।
শ্বশুরের নাম কি?
হিটু। আর হলো ওনার, আমার বোন জামার নাম হলো সজীব।
সজীব।
জি।
এই যে ধর্ষণের যে ইয়েটা,
আমার মনি বড় মায়ে কইছে, মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে 2:30টার সময় আমার মনি দেয় যে নিচে নিচে ওই ফালি পড়িয়ে রয়েছে।
কিন্তু আমি ঘুমাইছি, আমি টের পাইনি।
এই জঘন্য কাজটা কে করতে পারে?
জঘন্য কাজ যে কাছে ছিল সেই করছে, বউ নাই।
বনাই।
জি।
এই বর্ণের নামটা কি?
সজীব।
সজীব।
জি।
তার বিচার চান?
জি।
আচ্ছা।
কারণ ও তো না পারলো, ও তো সে আবার লোক না যে ঢেয়ে রাখবো কিংবা মানুষের মধ্যে কিভাবে একটা মানুষ শিয়ালকুড়ির মতো এইভাবে এরকম কাজ করে। কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে নেই। আমার যে কল দিয়ে বেটে যাচ্ছে সারাদিন রোজাতে এই অবস্থা দেখছি, কত কষ্ট করে মনি মানুষ করেছি জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাই বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, 14 বছর বয়স।
ও কি বলতে পারছে? ও কি বলছে?
ওর সাথে আমার কোথায় নেই, হুঁশই নেই, হুঁশই নেই, যেভাবে রয়েছে সেইভাবেই।